হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা অন্যের ফেসবুকের পাসওয়ার্ড এবং কি আপনি তার মোবাইল নাম্বারটি আপনার ফোন থেকে বের করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্যের ফেসবুকের পাসওয়ার্ড আপনার ফোনে নিয়ে আসার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার সার্চ বক্সে ক্লিক করবেন, ঠিক আছে। সার্চ বক্সে ক্লিক করে WW লিখে আপনি স্পেস দিয়ে facebook.com লিখে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা আপনাদের সামনে ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন উপরে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আপনারা ডেস্কটপ সাইট রয়েছে, এই ডেস্কটপ সাইটটি করে নেবেন, ঠিক আছে। ডেস্কটপ সাইটটি করে নেওয়া হয়ে গেলে আপনাদের যে কাজটি করতে হবে, এখন দেখতে পারবেন আবারও উপরে যে থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট মেনুর ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুর ওপরে ক্লিক করার পর এখান থেকে আপনাদের সেটিং অপশন দেখতে পারবেন, এই সেটিং অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে আপনাদের নিচে চলে আসতে হবে, ঠিক আছে। আসার পরে এখানে আপনারা লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন এখানে যে রয়েছে Google password messenger, Google password messenger রয়েছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার যার ফেসবুকের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন তার কিন্তু এরকম অপশন চলে আসবে। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, যার ফেসবুকের পাসওয়ার্ডটি আপনি বের করবেন তার ফোনটি কিন্তু আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই কাজটি আপনারা করবেন। এরপরে আপনারা কী করবেন, ফেসবুক অপশনে জাস্ট একবার ক্লিক করে ফেসবুক অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করতেছে। তো এখানে যদি আপনি পাসওয়ার্ডটি বের করতে চান, এখানে দেখতে পারবেন যে চোখের আইকন রয়েছে, এই চোখের আইকনের উপর ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটি এখানে শো হবে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা অন্যের ফেসবুকের পাসওয়ার্ড এবং কি কি নাম্বার দিয়ে খুলেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।